বর্তমান সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় শৃঙ্খলাকে, নিয়ম নীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য বর্তমানে আমাদের সমাজে সবচাইতে বেশি মারাত্মক হয়েছে ক্যাসিনো। আমি গত কয়েকদিন আগে ওই যে ক্যাসিনোতে ধরা পড়ল ফকিরাপুল স্পোর্টস ক্লাবে, একজন সাক্ষাৎকারে বলছে, দেখুন কিভাবে ক্যান্সার হয়। এই ক্যান্সার দেখা যায় না, বরঞ্চ এই ক্যান্সার দেহের ক্যান্সার থেকে আরো মারাত্মক। দেহের ক্যান্সারের জন্য একজন সাফার করে, কিন্তু সামাজিকভাবে জুয়া আর মদের ক্যান্সার যদি কারোর মধ্যে ঢুকে তাহলে পরিবারটা ধ্বংস করে দেয়, পরিবার ধ্বংস হয়ে যায়। সে লোক বলছে, আমি আস্তে আস্তে এখানে আসলাম, দুই হাজার টাকা দিলাম, কিছু টাকা পাইলাম, বারো হাজার টাকা পাইলাম, আবার ধরলাম আঠারো হাজার টাকা পাইলাম, আবার আঠারো হাজার টাকা ধরলাম, তেরো লাখ টাকা পেয়ে গেলাম, আবার তেরো লাখ টাকা চলে গেছে, তেরো লাখ টাকা পাইলো, তেরো লাখ টাকা চলে গেছে। তো মাথা পাগল হয়ে গেল। সুস্থ হওয়ার পর আবার এখানে আসলাম, ক্যাসিনোতে জুয়া খেলার জন্য আসলাম। আমার বিয়াল্লিশটা দোকান ছিল, বিয়াল্লিশটা দোকান বিক্রি করেছি, এরপর জুয়া খেলতে আসি, এরপর জুয়া খেলতে আসি। চিন্তা করেন, এই লোকটার বিয়াল্লিশটা দোকান ছিল, বিক্রি করে দিয়েছে, এরপর জুয়া খেলতে চায়। বলেন তো দেখি, এই বিয়াল্লিশটা দোকান বিক্রি করার কারণে ক্ষতিটা কি শুধু তার হয়েছে নাকি তার পরিবারের হয়েছে? পরিবারটা শেষ।